আপনাদের কোন ফ্লেভারটা বেশি ভালো লাগে? আমি কেন জানি না যখন যেই ফ্লেভার খাই তখন সেটাই কেন জানি না ভালো লাগে। আমি যখন চকলেট খাই তখন মনে হয় যে না চকলেটটাই অনেক বেস্ট, যখন ভ্যানিলা খাই তখন মনে হয় যে ভ্যানিলাই বেস্ট, যখন যেটা খাই মানে আমি বুঝি না কেন কেন এরকম হয়। আবার যখন অনেকেই আছে যে বলে যে আপু আপনার পছন্দ মতো একটা ফ্লেভার চুজ করেন, আমি আমার পছন্দ মতো কী করবো, আমি নিজেই কনফিউশনে পড়ে যাই। কারণ আমার কাছে না অত মানে বাধা নাই, আমার কাছে যখন যেটা খাইতে মন চায় বা হয় সেটাই আমার ভালো লাগে। তো এইটা হচ্ছে রসমালাই। রসমালাই কেকটা অনেকেই অনেক বেশি পছন্দ করে, আবার ভাবে অনেকেই ভাবে যে এটার মধ্যে হয়তো অনেক মিষ্টি থাকতে পারে, যার জন্য হচ্ছে অনেকেই নিতে চায় না। আসলে এর মধ্যে এতটা বেশি মিষ্টি থাকে না, যেহেতু রসমালাইয়ের মধ্যে মিষ্টি থাকে সেহেতু কেকের মধ্যে মিষ্টিটা একটু ব্যালেন্স করেই দেওয়া হয়। আর এই দিনের রসমালাইয়ের মধ্যে রসমালাইয়ের থেকে রসটাই বেশি ছিল, কেন জানি না। কোনো কোনো দিন কোনো দিন এরকম হয় না, কিন্তু সেই দিন কেন জানি না রসটাই বেশি ছিল। এই জন্য দেখতে পাচ্ছেন রসমালাইটা একটু কম হয়েছে, কম হয়নি, রসটা বেশি দিছি আমি, কিন্তু রসমালাইটা একটু কম হয়ে গেছে। যেহেতু রসমালাই ওপরে দেওয়ার ছিল তো ওপরের জন্য আমার কিছু রাখতে হইতো, এই জন্য আমি একটু রেখে দেন বাকি রসগুলো আমি কেকের মধ্যে বসাই দিছি, যাতে রসের একটা টেস্টটা চলে আসে রসমালাইয়ের মধ্যে। তো যখন যাদের এরকম প্রবলেম হয় তখন এরকম ট্রিকি অ্যাপ্লাই করতে পারেন অবশ্যই, কারণ সবসময় আসলে সব ধরনের আইডিয়া একটু রাখতে হয়, যেহেতু বিজনেস করতেছি সব কিছুর আইডিয়া রাখতে হয়। রসমালাইয়ের হচ্ছে যে আপনার মালাইটা যত বেশি হবে খাইতে তত বেশি ভালো লাগে। আবার আমার কাছে রসমালাইয়ের রসটাও বেশি ভালো লাগে, কারণ দেখা যায় যে একই টেস্ট, জাস্ট মালাইটা চাবাই খাইতে হয় আর রসটা গিলে গিলে খাইতে হয়, এইরকম একটা অবস্থা। বাট দুইটাই বেস্ট, রসমালাই বলতেই বেস্ট। যে কোনো চমচম খাবেন বা হচ্ছে যে কোনো মিষ্টি খাবেন, সব থেকে বেশি ভালো রসমালাইটাই লাগে, কেন জানি না, কারণ ওটার ফ্লেভার ওইটার টেক্সচারটাই অন্যরকম একটা, মানে গাঢ় একটা টেক্সচার থাকে, সব কিছুই অন্যরকম থাকে। তো এই কেকটা হচ্ছে একটা ভাইয়া তার মানে ওয়াইফের জন্য অর্ডার করেছিল। ভাইয়া অবশ্য কোনো ডিজাইন দেয়নি, বলছে যে আপনার ইচ্ছা মতো আপনি দিলেই হবে, just rasmalai flavour and heart shape হইতে হবে। তো আমিও হচ্ছে যে হার্ট শেপ করে নিয়েছিলাম, আর ওনাকে কয়েকটা আমি পিকচার দিছিলাম যে এরকম সিম্পলের মধ্যে আসলে আর কি, কারণ অনেকে আছে কাস্টমাইজ চার্জ দিবে না, মানে যা মেনুতে লেখা আছে ওই রকমই। তো যদি ওই রকমই নিতে হয় তাহলে আমার ওই ডিজাইনটা সিম্পলের মধ্যেই রাখা লাগবে, কিছু করার থাকে না। তো এইরকমই আমি ডিজাইনটা যদিও বা ওনার ওয়াইফের জন্য নিচ্ছে, এই জন্য হার্ট শেপের মধ্যে করতে বলছে। এখন হার্ট শেপের মধ্যে আমি কীরকম ডিজাইন করি রসমালাইয়ের, তো আমি বুদ্ধি করলাম যে এরকম কিছু একটা ডিজাইন করে দেন ওপরে হচ্ছে রসমালাই দেই, আর হচ্ছে কিছু মানে স্প্রিঙ্কলস দিয়ে দেই ওপরে, যাতে ভালো লাগে দেখতে। এখানে আমি golden colour sugar ball use করছি, আর পাশে যেই জায়গাটা আপনারা ফাঁকা দেখতেছেন ওখানে আমি ওনার ওয়াইফ মানে হ্যাপি বার্থডে my wife লিখতে বলছিল, ওইটা ফন্ডেন্টের ওপর লিখে দিছি, কারণ এমনি এমনি লিখলে দেখতে একদমই ভালো লাগতো না, তাই আমি একদম ফন্ডেন্টের ওপর লিখে ওর ওপর বসাই দিছিলাম। ওইটার ভিডিওটা কাট হয়ে গেছে, যার জন্য আমি দেখাইতে পারতেছি না, এতটুকুই দেখতে হবে আর আসলে কেকটার। তো এই জন্য দেখতে ওই পাশে ফাঁকা ফাঁকা লাগতেছে, কিন্তু ওই পাশে লেখার জন্য ভরাট হয়ে গেছিলো, পরে সমস্যা হয়নি। এখানে আমি একটু